নমস্কার বন্ধুরা, ফিরে এলাম খনার বচনের একটি নতুন পর্ব নিয়ে। পেট ও শরীরকে সুস্থ রাখতে খনামা কয়েকটি আমাদের বচন দিয়ে গিয়েছেন, যে বচনগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বচন নম্বর 1, তপ্ত অম্ল ঠান্ডা দুধ, যে খায় সে নির্বোধ। এখানে খনা বলেছেন যে অম্ল জাতীয় বা টক জাতীয় কোনো খাবার গরম গ্রহণ করা যাবে না, যেটি শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি করে এবং শরীরের অম্লের মাত্রা বৃদ্ধি পেতে পারে। আর ঠান্ডা দুধ, দুধ হচ্ছে সুষম আহার, এর মধ্যে সব রকম খাদ্যগুণ আছে। সেই কারণে দুধ যদি আমরা গ্রহণ করি একটু ঈষৎ উষ্ণ করে, সেটি হজম করা খুব সহজ হয়। এছাড়া দুধে আছে ক্যালসিয়ামের ভরপুর উৎস, যেগুলি আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। আর গরম দুধে ট্রিপ্টোফ্যান নামে এক প্রকার উৎসেচক আছে, যেটি আমাদের খুব সহজেই তন্দ্রা বা নিদ্রা আনতে সহায়তা করে। তাই খনা বলেছেন যে তপ্ত অম্ল ঠান্ডা দুধ যে খায় সে নির্বোধ, অর্থাৎ গরম টক জাতীয় খাবার এবং ঠান্ডা দুধ কখনো গ্রহণ করা যাবে না। নম্বর 2, আদা নুন খেলে প্রাতে পাচক অগ্নি বাড়ে তাতে। খনা এখানে বলেছেন যদি আমরা নিয়ম করে প্রতিদিন সকালে আদা ও নুন সহযোগে খাই, তাহলে শরীরের যে পাচন ক্ষমতা অত্যাধিক বৃদ্ধি পায় এবং হজম করতে যে সকল উৎসেচক লাগে বা এনজাইম লাগে সেগুলি প্রচুর পরিমাণ নিঃসরণ হয়। এর ফলে সব কিছু খাবার আমরা সহজেই হজম করতে পারি। আরও একটি কথা আমরা সাধারণভাবে বলে থাকি, কোনো কাজ করার আগে তুমি কি আদা নুন খেয়ে লেগেছো? তার কারণ হলো আদা নুন খেলে আমাদের শরীর ভরপুর এনার্জি থাকে। সকালবেলা খেলে সেই এনার্জি আমাদের সারাদিন শরীরের মধ্যে থাকে, যার ফল আমরা সারাদিন যে কোনো কাজে সুফল লাভ করতে পারি। বচন নম্বর 3, খেতে বসে কিসের দায়, পাগনা ধান কি জলে যায়? এখানে খনা বলেছেন যে একজন কৃষকের যেমন ধান যখন জলে ডুবে যায় সে যেমন তাড়াহুড়ো করে, এই রকম তাড়াহুড়ো করে আমাদের খাদ্য গ্রহণ করা যাবে না। আমাদের যখন আমরা খাবো ধীরে সুস্থে আমাদের খাদ্য গ্রহণ করা উচিত। ধীরে সুস্থে খাদ্য গ্রহণ করলে আমাদের যে বিভিন্ন গ্রন্থি আছে, সেই বিভিন্ন গ্রন্থি থেকে যে পাচক রস নিঃসরণ হয় সেগুলি সঠিকভাবে নিঃসরণ হয় এবং খাবারের সাথে মিশে সেগুলি আমাদের হজম ক্রিয়ায় সহায়তা করে। সেই কারণে ধীরে সুস্থে খেলে এই পাচক রস যাতে খাবারের সাথে মেশে এবং আমাদের হজম সহজ হয় এবং আমাদের শরীরে প্রভূত পরিমাণে শক্তি বা আমরা বল লাভ করি। বচন নম্বর 4, আহারান্তে দৌড়ে যায় মৃত্যু তাহার পশ্চাধ্যায়। খনা এখানে বলেছেন আহারের পর দৌড়দৌড়ি ছুটোছুটি করা যাবে না বা কোনো কঠিন কাজ করা যাবে না, সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে মানুষের মৃত্যু হতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরেই এই কাজগুলি করা। বচন নম্বর 5, আগে তিতা পরে মিঠাই, মঙ্গলবারে খাবে কড়াই। খনা এখানে বলেছেন যে কোনো খাবার গ্রহণ করার আগে তিক্ত খাবার গ্রহণ করা উচিত। এই তিক্ত খাবার শুধু আমাদের মুখের স্বাদ বা রুচিকে বৃদ্ধি করে তা নয়, আমাদের লিভারকেও সুস্থ রাখে। এই লিভারকে সুস্থ রাখার ফলে আমাদের প্রভূত পরিমাণ যে এনজাইম লিভার থেকে নিঃসৃত হয়, এর ফলে সবকিছু সহজে হজম হয়ে যায়। মিষ্টি বা মিঠাই আছে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট, যেটি আমাদের হজম প্রক্রিয়ায় সহায়তা করে। সেই কারণে শেষ পাতে মিষ্টি খাওয়া উচিত। আর মঙ্গলবারে খাবে কড়াই, সপ্তাহে একদিন আমাদের শরীরকে বিশ্রাম দেওয়া উচিত। অর্থাৎ ওই দিন আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ না করে ডাল বা কড়াই জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। সেই কারণে খনামা এই কথা বলেছেন যে আগে তিতা পরে মিঠাই, মঙ্গলবারে খাবে। বচন নম্বর 6, আহারান্তে চোখে জল, দৃষ্টিশক্তি হয় প্রবল। খনা এখানে বলেছেন যে আহারের শেষে চোখ মুখ ভালোভাবে ধোয়া উচিত, এরপরে আমাদের দৃষ্টিশক্তি অনেকাংশে বৃদ্ধি পায় এবং শরীরের মধ্যে পরম শান্তি ও প্রশান্তি আসে, যেহেতু জল দিয়ে ভালো করে চোখ মুখ ধোয়ার জন্য। বচন নম্বর 7, টক ঝাল যে প্রতিদিন খায় বাত পিত্ত তার অবশ্যই হয়। খনা এখানে বলেছেন টক ও ঝাল অর্থাৎ গুরুপাক জাতীয় খাবার গ্রহণ করা কোনোভাবেই উচিত নয়। যে এগুলো গ্রহণ করে তার বাত পিত্ত কফ এগুলির প্রাদুর্ভাব বৃদ্ধি হয়, তার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সেই কারণে প্রতিদিন টক ও ঝাল জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। এই সতর্কবাণী খনামা আমাদের দিয়েছেন।
বচন নম্বর 8, উদর ভরে যেজন খায় সর্বরোগ তার শরীরে হয়। খনা এখানে বলেছেন যে যখনই খাবার গ্রহণ করুন না কেন তা পেট ভর্তি করে গ্রহণ করা যাবে না, তা শরীরের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর বা স্বাস্থ্যহানিকর। যখনই খান না কেন পেটের কিছু অংশ বায়ু চলাচলের জন্য খালি রেখে তবেই খাবার গ্রহণ করা উচিত। যদি পেট ভরে আমরা খাই, যে কোনো মুহূর্তে আমাদের হার্ট ব্লক হয়ে যেতে পারে। সেই কারণে পেট ভরে কখনোই খাবার খাওয়া যাবে না, যখনই আপনি খাবার গ্রহণ করুন না কেন। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন।
ভাবে পাওয়া জন্য।
আজ তাহলে আসি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।